আসো। Uh-oh, it's okay, it's okay baby, jump দিয়েছো।
Ba, ba.
তাবিদ আসো, চলো আসো আসো আসো, ড্রেস চেঞ্জ করো, আসো বাবা। সবাইকে একটু হাই দিয়ে দাও, হাই হাই দিয়ে দাও, হাই। হুম, ভালো আছো? ভালো আছো সবাই? আমি তাবিদ শোন, আমি নাচি নাচি করি মিউজিক ছাড়া, নাচি নাচি। আসো চলো আসো আসো, আমরা ড্রেস চেঞ্জ করবো। আওয়া আসো, আওয়া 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 আওয়া। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ভ্লগে। সকাল সকাল এই হচ্ছে গিয়ে আমার পরিস্থিতি। আমি বেসিক্যালি ওদেরকে নিয়ে তো ড্রয়িং রুমে চলে যাই, বাট আজকে তুবা পাখি একটু ঘুমাচ্ছে, একটু ঘুমাক। ও হচ্ছে গিয়ে ওর পটি ট্রেনিংয়ের জন্য এখন ও আসলে বারবার ঘুম থেকে উঠে যায়, বারবার টয়লেটে যাওয়া নিয়ে একটা যুদ্ধ চলে এখন। এনিওয়েজ, এই হচ্ছে গিয়ে তাবিজ ওকে চেঞ্জ করে দিয়েছি। আমি এখানে ওয়েট করেছি করছি, তার এক অফিসে চলে গিয়েছে। ইয়েস, গুড মর্নিং তুবা, আসসালামু আলাইকুম। নার্সারি যাবা আজকে?
Yeah, I'm tired.
ও তুমি টায়ার্ড কেন?
Yeah, because I'm tired.
তুমি খারাপ? কে বলেছে তুমি ভালো? তাবিদ সোনা, ওই যে দেখো সানি ডে, সানি ডে তাবিদ সোনা, sunny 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 day. My name is Chiki, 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 Chiki. My name is Chacha. Clap, clap, cha cha cha. <coughs> My name is, yeah, my name is Boom Boom. Boom, boom, boom. My name is Lala. La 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 la. Chiki Chacha. Boom boom. La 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 la. Chiki Chacha.
Mommy.
Boom boom. Ji ammu. La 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 la. বলো, কথা বলো।
Hello. Nafi Cortina.
Nafi call ধরে না,
Because busy.
because busy. Nafi busy.
Why going to Nafi? Hello.
আপু বিজি তাই না? আপুও তো ফোন ধরে না মা, তাই না?
To right. Number Mom, so Papa,
G papa,
where do we? Um,
papa drive করছে কার।
oh, so much fun to do driving you.
Yeah,
This is so much fun driving you.
this is so much fun. Yeah.
Yeah? All right. Bye bye.
I দুষ্টু, তুমি কই উঠে যাচ্ছ? বাই বাই তাবিদ সোনা, আন্টিরা ক্লিন করতে আসছে, আন্টিদেরকে ডিস্টার্ব করো না। তাবিদ বাই। সে সিঁড়িতে ওঠা তার সবচেয়ে পছন্দ। সো বেসিকলি যে জিনিসটা হয়েছে, এই এইটার গেট লাগিয়েছি আমরা। তুবা কখনোই চেষ্টা করে না এটা নিচ দিয়ে যাওয়ার, সো তাবিদ এটা নিচ দিয়ে চলে যায়। সো এই গেটটা লাগানো আসলে আরো নিচ দিয়ে, ও না, এটা আরো নিচ দিয়ে আসলে ওভাবে সম্ভবও ছিল না, কারণ নিচে এই হচ্ছে গিয়ে একটা জায়গা আছে, সো এটা গ্যাপ রেখেই এটা লাগাতে হতো। বাট আমাদের জনাব তো ভেরি চালাক, ভেরি চালাক। এই যে বাবা, আন্টি কোথায়? আন্টি এই যে সে আসছে সবাইকে ডিস্টার্ব করতে। হুম, সে ঘুরে ঘুরে দেখছে কোথায় কি আছে। এই যে তো বাপু চলে এসছে, বলে হাই তো বাপু।
এই তাবিদ মিয়া,
আলে বাবালে, মা ওখানে ওখানে যাও, ওখানে বাসা ময়লা হয়ে যাবে।
ধরো তার জন্য না হাইটা লাফায় আগে। তাবিদকে তুমি হাঁটাইতে পারো না তো বা একটু? ও হাঁটবে, ও হাঁটে না, ও তো দুষ্টু। ও হাঁটতে পারে কিন্তু ইচ্ছা করে হাঁটে না, জানো? যে হাঁট হাঁট,
হাই ও মামা, ও মামা,
দৌড়াচ্ছে।
সে লাফাবে, সে লাফাবে,
তাবিদ আসো। Uh-oh, it's okay, it's okay baby, jump দিয়েছো তুমি তো লাফাতে চেয়েছিলে বাবা। না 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 না,
পায়ে একটু ব্যথা লাগে।
আচ্ছা সরি সরি। ইয়ে তাবিদ জাম্প দিয়েছে। এক হাতে চাচ্ছে না সে, এখন একটু মিল্ক খাবে। দাও তোমার বেডটা দেখো একটু চেঞ্জ করে দিয়েছি, ওর ক্যানোপিটা আমি আসলে দুই দিন পর পর একটু চেঞ্জ করি, একটু নিউ লুক আসে।
Hello? Mine.
কত কিছু যে করি এদের জন্য।
It's not scary, mommy.
জি আম্মু, no Scary আম্মু, ভয় নাই না।
It's not scary, June. Morning. I can do something nice.
তুমি কোথায় শুয়ে মিল্ক খাবা? এখানে খাবা?
Yeah.
আচ্ছা মামাম পাপার বেডে শুয়ে খাও। হ্যাঁ মামাম কোন পাশে শোয়?
Oh. This one.
No, পাপা ওই পাশে শোয়। আসো দাঁড়া, খাও। সে আবার শুয়ে শুয়ে মিল্ক খায়, এটা তার একটা অভ্যাস। খাও। আরে চাচি দুস্তু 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 তাবিদ তা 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 তা। আব্বু হাই দিয়ে দাও, হাই। তুবা তাবিদ আমরা কি বলি? My name is Chiki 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 Chiki. My name is Chacha. Clap clap Cha cha cha. My name is Boom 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 Boom. My name is Lala La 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 la. Chiki Chacha Boom Boom La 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 la. Chiki Chacha Boom Boom La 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 la. ইয়ে হাততালি। জি আম্মু।
লাফাচ্ছে। সে দাঁড়ায়, সে কি দাঁড়ায়?
সে তো লাফায়। Ready one two three.
D D
ও একটু এখানে হাঁটলি বাবা।
D D D.
দুস্তু দুবা দুস্তু দুবা জাম্প করছে রে। আল্লাহ। মা আজকে তুমি নার্সারিতে কি করেছো?
Come on,
so much fun করেছো।
I'm blinky turtle.
Blanket সরাবো? আচ্ছা এই যে।
There's the cat.
Hmm
There's the cat.
Oh, oh, it's so dangerous. Sorry.
Sorry.
Hmm
Let's jump it.
Hmm jump করো।
Uncle Genie.
Hmm
Uncle Genie. Uncle Genie.
Uncle Genie কি করেছে আজকে আঙ্কেল তোমার সাথে?
Yeah.
খেলা করেছে?
Nah.
তাহলে
Fish goes on my house.
House fish করেছে?
Yeah.
আজকে নার্সারিতে কি কি খেয়েছো?
Fun, fun.
না, কি কি খেয়েছো? কি খেয়েছো?
Pasta.
Pasta আর?
আমি কিছু খাই না।
হ্যাঁ,
আমি কিছু খাই না।
আর কিছু খাও না?
আমি খাইছি।
মিল্ক খেয়েছো? এত দুষ্টু দেখো সবাই তোমরা, এত দুষ্টু, বাবা রে বাবা। Three peekaboo. আবার তুবা তাবিদ। Ready one two three peekaboo. Ready one two three peekaboo. Good job Tuba, good job আম্মু। পিকাবু, সুন্দর আম্মু।
Four. Happy birthday!
Happy birthday Tuba বলো।
Um, let's go excited for Tabby.
ও তাবিদের?
Yeah. I'm cake cup. Hooray! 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 Happy happy birthday! <laughs> Forward, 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 one, two, three, one, two, five.
Beautiful Tuba.
Um, um, oh, bye.
Bye.
Um, um, four, eight, three, five, um, um, four, eight, um, in the, um, in the, bye, bye.
আমরা এখন চিপস খাবো। এই যে দুজন এখন দৌড়ায় আসছে। নিবা আম্মু? দাঁড়া দাঁড়াও, তোমাকে দিচ্ছি একটা। এই যে না, thank you বলো। ইস স্যার, আয় আজকে কিন্তু ক্লিনার ক্লিন করে গেছে তাবিদ, ঘর ঘর নষ্ট করা যাবে না। আজকে তুবা তাবিদ আলহামদুলিল্লাহ আগে আগে ঘুমিয়ে গিয়েছে। তো অনেকে বাচ্চারা হয়, অনেকেই শুনেছি যে সাতটা থেকে ঘুমালে পরের দিন সকাল সাতটায় উঠে। সো আমার বাচ্চারা হচ্ছে গিয়ে ওরা বারবার উঠে, এক একটা বাচ্চা এক এক রকম। তো ওই যে আমি যে রিসেন্ট একটা ভিডিওতে বললাম না যে কোনো বাচ্চার সাথে কোনো কম্পেয়ার না। সো যে জিনিসটা হচ্ছে যে আগে ঘুমালে ভয় থাকে যে বারবার রাতে ঘুম থেকে উঠে যাবে আর কি। তো যাই হোক, একজন আমাকে কমেন্ট করেছিল, আপনি তো তুলনা করেন তুবার সাথে তাবিদেরই অনেক তুলনা করেন। এইটা বেসিক্যালি তুলনা বলে না। যেমন আমি কয়েকদিন আগে আমি যেমন নর্মাল একটা বলছিলাম যে তুবা তো জন্মদিনের আগে হেঁটেছে, সো তাবিদ হাঁটে নাই। ও তাবিদ কেন হাঁটে নাই, হইল না, ব্যাপারটা হবে না। বা আমি খুব জেলাস করলাম, আল্লাহ তুবা হাঁটলো তাবিদ কেন হাঁটলো না। নিজের বাচ্চার মধ্যে কিন্তু এগুলো হয় না। সো এগুলো আমি নর্মালি কথা বলি, দুইটা বাচ্চার বেড়ে ওঠার যেই মাইলস্টোনগুলো সেগুলো শেয়ার করি। সো এগুলো বোঝার জন্য একটু মাথায় ব্রেনও থাকা লাগে না, নর্মালি মানুষ বুঝে। তারপরও মানুষের মাথায় ঘিলু মনে হয়, কিছু মানুষের ঘিলু নাই তাই তারা বুঝে না, তাই আমি একটু এক্সপ্লেন করে দিলাম। এনিওয়েজ, আজ তাহলে এখানে বিদায় নিই। কালকে তাবিদের জন্মদিনের জন্য তারিখ কি পড়বে বা আমার ছোটোখাটো টুকটাক কিছু কেনাকাটা আছে সেগুলাও আসলে এখনও কেনাকাটা করা হয়নি, এক্সকিউজ মি। তো মনে হয় শুক্রবার যাওয়া হবে, কারণ তারেকও একটু বিজি আছে। ও আজকাল চেষ্টা করছে অফিসের পাশাপাশি একটু বাসায় থাকার জন্য, কারণ আমি আসলে দুইটা বাচ্চা নিয়ে পারি না, স্পেশালি ওরা যখন সিক থাকে। এনিওয়েজ, কী অবস্থা সবার, সবার জীবন কেমন যাচ্ছে সেটা কমেন্টে প্লিজ জানাতে ভুলবে না। অ্যান্ড আমাদের এখানে অনেক ঠান্ডা পড়ে গিয়েছে, সো ঠান্ডার রোগ সব বাসায় বাসায় ঠান্ডার রোগ, স্পেশালি বাচ্চাদেরকে তো ঠান্ডা মানে রোগ তো ধরেই থাকে। তো সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো। আমার জন্য, আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।